আসসালামু আলাইকুম। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সেলিম ভাই আমাদেরকে একটা অনলাইনে সেলাই মেশিন অর্ডার করলো। মেশিনটা প্রথমে আমরা ছবি এবং ভিডিও করে তাকে দেখালাম। ছবি দেখানোর পর সিলেক্ট করার পর আমরা দুইটা মেশিন ডেলিভারি দিলাম কুরিয়ার মাধ্যমে। আর একটা মেশিন হচ্ছে খালেদ ভাই ময়মনসিংহ ভালুকা থেকে। এখন কুরিয়ার মাধ্যমে সেই মেশিনগুলো বুক নেবে। সুন্দরভাবে কুরিয়াতে বুক নেওয়ার সময় সুন্দরভাবে সেটাকে লেখে কুরিয়ার মাধ্যমে কুমিল্লা ক্যান্টনমেন্ট আর ময়মনসিংহ ভালুকা মেশিনটা ডেলিভারি দেওয়া হবে। তারা কুরিয়ার মাধ্যমে টাকা দিয়ে পুরো পেমেন্ট দিয়ে সেখান থেকে অফিস থেকে নিয়ে যাবে। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না তাদের। মেশিন পাওয়ার পর তারা পুরো পেমেন্ট করবে ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো মেশিন প্রয়োজন হয় আমাকে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। মেশিন পাওয়ার পর আপনার টাকা পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা মেশিন আমরা যখন ডেলিভারি দিই সুন্দরভাবে ফোমে করে ভিতরে কার্টুন করে প্যাকেটিং করে দিই, কেন যেন কোনো প্রকার না ভাঙে। কাস্টমার সুন্দরভাবে তার বাসায় নিয়ে সেটাকে আমাদেরকে ভিডিও করে আমাদের দিল। মেশিনটাকে সুন্দরভাবে প্যাকেটিং করে দিয়েছি, এখন খুলে আমাদেরকে ভিডিওটা করে আমাকে দেখাচ্ছে। ইনশাল্লাহ প্রতিটা কাস্টমারের সাথে আমাদের বলা থাকে, যখন আপনি মেশিন পাবেন, পাওয়ার পর ফিটিং করবেন, ফিটিং করার পর আমাদেরকে কষ্ট করে একটু ভিডিও করে আমাদেরকে দেবেন। তার ডয়ারটা ভেঙে গেছে, মনে কষ্ট পেলাম। এছাড়া সবই সুন্দরভাবে সেট আপ করে দেওয়া হয়েছে। মেশিনটা সুন্দরভাবে টপিক্যাল কোম্পানি মেশিন, সবচেয়ে পুরানো কোম্পানি মেশিনটা, তাকে আমরা সুন্দরভাবে ভিডিও করে দিলাম। ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, নক করবেন অথবা আমাকে কল করবেন, সরাসরি অর্ডার করবেন, তাহলে আমরা মেশিনটাকে আপনাদেরকে দিতে পারবো। আর আপনি মেসেজ করতে পারেন, অথবা আমাদের সময় খুব কম, এই জন্য আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করি। নক করার পর ফোন করে, ফোন করার পর অর্ডার করার পর আমরা মেশিনটাকে সুন্দরভাবে তাদেরকে দিই। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট লাগবে না। সারা বাংলাদেশে আমরা যতগুলো মেশিন সেল করি ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, অগ্রিম কোনো টাকা আমরা নিই না। তারপর সুন্দর ফিটিং করার পর আমাদেরকে ভিডিও করে আমাদেরকে সুন্দরভাবে সেটাকে আমাদেরকে দিল। দেওয়ার পর সেই মেশিনটাকে ভিডিওটাকে আমরা ফেসবুকে ইউটিউবে আপলোড করি। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে সুন্দরভাবে চালিয়ে চেক করে নিতে পারেন। আমরা যতগুলো মেশিন বিক্রি করি সবগুলো মেশিন ফ্রেশ কন্ডিশনার, এমনকি কালারফুল মেশিন। কোনো মেশিনের মধ্যে কোনো সমস্যা ট্রাবল নাই, রানিং প্রোডাক্ট। আমরা প্রতিটা মেশিন চেক করে সিলি করে সেটাকে সেট আপ করে দিই। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন, খোদা হাফেজ।